কি হয়েছে তোমার? মন খারাপ? কেউ কিছু বলছে?
কিচ্ছু ভাল লাগতেছে না আমার, জানো মা খুব বকছে আমায়, আমাকে একটু আজকে একা ছাইড়া দাও।
ওকে জান, তোমার মুড ঠিক হইলে বইলো কিন্তু। কিরে দোস্ত, কে কিরে মুখটা ধান সেদ্ধ হাড়ির মতো কইরা রাখছিস কেন? তোর সম্পত্তি চুরি হইয়া গেছে নাকি?
ভাত বকিস না তো, যা এখান দিয়া।
আহা, রাগ করতাছিস কেন? ক না কি হইছে তোর?
কিচ্ছু ভাল লাগতেছে না আমার, জানোস পড়া পারি নাই বইলা মা খুব বকছে কালকে।
ধুর পাগল, ওই জন্য কেউ মন খারাপ করে ক? চ গিয়া ফুচকা খাই, দেখবি মন ভালো হইয়া যাইব তোর।
তুই গিয়া খা, আজ আমাকে একটু একা ছাইড়া দে রে।
তোকে আমি মন খারাপ কইরা কিছুতেই বইয়া থাকতে দিব না। চ এখনই ফুচকা খাইতে।
কি করছো গো?
এই একটু বৈশাখ গান শুনতাছি, তুমি কি করতাছো?
কিচ্ছু না, মা বাবা বাড়িতে নাই, আমি একা আছি বাড়িতে। তুমি আসবা বাড়িতে?
তুমি চিন্তা কইরো না, আমি এখনই আইতাছি তোমার বাড়িতে। কিরে, বাড়িতে তুই একা কেন? আঙ্কেল আন্টি বাড়ি নাই?
না রে, মা বাবা পিসির বাড়ি গেছে।
তুই যাস নাই কেন?
আমার পায়ে ব্যথা রে, তাই যাইতে পারি নাই।
ও, তা তুই বাড়িতে একা একা থাকবি? তার চেয়ে বরং আমি গাড়ি ডাকতাছি, তুই এখনই আমাদের বাড়িতে চ। তোর মা বাবা না আসা পর্যন্ত তুই আমাদের বাড়িতেই থাকবি।
আমি তোমার জন্য রান্না করছি, খাইয়া দেখো তো কেমন হইছে।
দাও খাইয়া দেহি। ইস, এইটা খাবার হইছে? জঘন্য খাবার।
তোর জন্য আজ রান্না কইরা আনছি, খাইয়া দেখ তো কেমন হইছে।
হ দে।
কেমন হইছে?
দারুণ হইছে দোস্ত।
ওগো শুনছো? কও না গো, আমাকে কেমন দেখতে?
তুমি হচ্ছ এক্কেরে আসমানের পরী, এক্কেরে চাঁদের টুকরা।
আমারে দেখতে কেমন কত?
এক্কেরে পেতনির মতো।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।